এবার পাহাড়ের লড়াই বিজেপির জন্য খুব একটা সহজ নয়। বিজেপির ওভার কনফিডেন্স এবার পাহাড়ে বিপাকে ফেলতে পারে রাজু বিস্তাকে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মত, রাজু বিস্তা এবং দলের শীর্ষ নেতৃত্বের ওভার কনফিডেন্স বিজেপিকে ফেলতে পারে বিপাকে। আর বিজেপির এই ওভার কনফিডেন্স বডি ল্যাঙ্গুয়েজকে হাতিয়ার করেই মাটি কামড়ে রয়েছে তৃণমূল। এবার দার্জিলিং লোকসভা আসনের খেলা হবে সমতলে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, সমতলে যারা লিড পাবে তারাই পাহাড় জয় করবে। আর এই কারণেই চোপড়া থেকে নকশালবাড়ি, ফাঁসি দেওয়া থেকে খড়িবাড়ি, মাটিগাড়া থেকে শিলিগুড়ি, ময়দানে তৃণমূল। পাহাড়ের পুরো রাজনৈতিক সমীকরণ পর্যালোচনা করেই সমতলে নজর দিয়েছে তৃণমূল। তৃণমূলের টার্গেট সমতল থেকে ব্যাপক লিড দেওয়া। এবার দার্জিলিং লোকসভা আসনে বিজেপি পুনরায় প্রার্থী করেছে বিদায়ী সাংসদ রাজু বিস্তাকে। অপরদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে প্রাক্তন সরকারি আমলা স্বচ্ছ ভাবমূর্তির সরল সাদামাটা গোপাল লামাকে। দার্জিলিং লোকসভা আসনে বিজেপির প্রার্থী রাজু বিস্ট ওভার কনফিডেন্স এবারেও জয়লাভের ব্যাপারে। তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার যোদ্ধাদের বডি ল্যাঙ্গুয়েজে একটা বিষয় পরিষ্কার, তাদের সার্ভেতে ইতিমধ্যেই তারা জয়লাভ করে বসে আছেন। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন অন্য কথা। যতটা পাহাড় জয় সোজা ভেবেছে বিজেপি ততটা নয়, পাহাড়ে এবার খেলাও হতে পারে। এবছর পাহাড়ে ভোটের লড়াইয়ে বিজেপির সঙ্গে রয়েছে গোর্খা জনমুক্তি মোর্চা জিএনএলএফ এবং সিপিআরএম। অপরদিকে তৃণমূল সাথে পেয়েছে ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চাকে, যারা পাহাড়ের শাসক দল, যাদের অধীনে রয়েছে পঞ্চায়েত, পুরসভা ও জিটিএ। এখনও অবধি পাহাড়ের শাসক দল যাদের সমর্থন করেছে তারাই লোকসভা নির্বাচনে জয়লাভ করেছে। তাই তৃণমূলের এবার ভোটে আত্মবিশ্বাস অনেকটাই বেড়েছে। এছাড়া বিভিন্ন জনজাতিও তৃণমূলকে সমর্থন জানিয়েছে। পাহাড়ের ভোটে এবার বাম, কংগ্রেস ও হামরো পার্টির জোট হয়েছে। এছাড়া নির্দল প্রার্থী হয়েছেন বিজেপি বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা সহ গোর্খা জনমুক্তি মোর্চার বন্দনা রায়। পাশাপাশি এসইউসিআইও পাহাড়ের আঞ্চলিক দল রয়েছে। এবার পাহাড়ে মোট চোদ্দ জন প্রার্থী। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, পাহাড়ের কোনো উন্নয়নের কর্মকাণ্ড বা কাজ নিয়ে পাহাড়ের মানুষের কোনো মাথা ব্যথা নেই। এবছরও পাহাড়ের মানুষের একটাই দাবি, তা হলো পৃথক রাজ্য গোর্খাল্যান্ড। এই দাবি নিয়ে যারা লড়বে তারাই ভোটে এগিয়ে থাকবে। বিজেপি গতবার কথা দিয়েও কথা রাখেনি, এমনই অভিযোগ তৃণমূলের। তৃণমূলের অভিযোগ, বিজেপির সাংসদ পাহাড়ে সেরকম কাজও করেননি। তবুও ওই পৃথক রাজ্যের আশায় বিজেপিকে এগিয়ে রাখতে পারে পাহাড়ের মানুষ, এমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কিন্তু বিজেপির এবারের পাহাড়ের লোকসভা ভোটের ইস্তেহারে যদি এ বিষয়ে উল্লেখ না থাকে তাহলে বড় ধাক্কা খাবে বিজেপি, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, জনতাই জনার্দন, তারা কাকে ভোট দেবেন তা বলা কঠিন। ফলে পাহাড়ে কার জয়লাভ হবে সেই ফলাফল এখনই বলা কঠিন, কারণ এবছর পাহাড়ের ভোট নানানভাবে বিভক্ত হবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মত, এবার পাহাড়ের নির্দল প্রার্থীরাই প্রধান কাটা, তাই পাহাড়ের ভোট ভাগাভাগি হবে। এ কারণেই প্রার্থীরা সমতলে প্রচারে জোর বাড়িয়েছেন। সকলেই সমতল থেকে লিড নিতে চাইছে, আর সেই তালিকায় এক নম্বরে তৃণমূল। প্রাক্তন বিজেপি সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী রাজু বিষ্ট পাহাড় নিয়েই ব্যস্ত, অপরদিকে তৃণমূল ব্যস্ত সমতলের ভোট ব্যাংক বাড়াতে। হাতে আর মাত্র কয়েকদিন। উত্তরের মাটি কামড়ে পড়ে রয়েছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশেষজ্ঞদের বক্তব্য, সমতল থেকে যারা বেশি ভোট পাবে পাহাড় তাদের দখলে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই বলাই যায় এবার পাহাড়ের নির্বাচনে নির্ধারক ভূমিকা নেবে সমতল। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুন ভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়।
দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন seven six zero one eight two nine one seven two এবং eight six one seven zero three seven six seven eight এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের, আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.